নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। মটরশুঁটি এখন বাজারে ভীষণ ভালো পাওয়া যাচ্ছে আর খুবই সস্তা। তাই আজকে এই মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা লেয়ার পরোটা তৈরি করেছি, আর তার সাথেই থাকবে দারুণ টেস্টি আর চটজলদি একটা সাইড ডিশ। যদিও এই পরোটা কিন্তু এমনি এমনিই খাওয়া যায়, তবুও কেউ যদি সাইড ডিশ বানাতে চান তাহলে এই রেসিপি দুটো ট্রাই করতে পারেন। তাহলে চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে এই দুর্দান্ত স্বাদের thali টা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই এক বাটি পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এবার এই মটরশুঁটিটাকে বেটে নেব। সমস্ত মটরশুঁটিটা বেটে নেওয়ার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর ছোট ছোট চার টুকরো আদা। এর সাথেই দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মটরশুঁটিটা দেখুন ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, আর এবার একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। এবার ডো তৈরি করব। তার জন্য এই পেস্টের মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আপনারা চাইলে এটা পুরোটা আটা দিয়ে বা ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। প্রথমেই যে এই মটরশুঁটির পেস্ট তৈরি করেছি তাই দিয়েই কিন্তু ডোটা যতটা মেখে নেওয়া যায় মেখে নিতে হবে, আর তারপরে যদি জল লাগে সেটা খুব সামান্য জল দিয়ে দিয়ে ডোটা তৈরি করতে হবে। আর এই ডো কিন্তু একটু নরম ধরনেরই হবে। ডোটা তৈরি হয়ে গেছে, আর এই ডো মাখতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমাকে করতে হয়নি। এবার ওপর থেকে আর একটু তেল লাগিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি। এবার এটাকে পাঁচ ছ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা সাইড ডিশ বানিয়ে ফেলি। টেস্টি টেস্টি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি আর চটজলদি একটা সাইড ডিশ তৈরি করছি। আর তার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই অল্প হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প কয়েকটা দানা চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জল অ্যাড করে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটো একদম সফট হয়ে ম্যাশ হয়ে যায় আর মশলার থেকে তেলটা সেপারেট হয়ে যায়। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একদম ম্যাশ হয়ে গেছে আর মশলার থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ছোলার ডাল। এই ডালটা কিন্তু আমি সেদ্ধ করে নেইনি, সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে এক কাপ পরিমাণ ছোলার ডাল আছে। ডালটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে ছোলার ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করা আলু। আলুগুলো কিন্তু আমি ম্যাশ করে নিয়ে নিই, একটু বড় বড় টুকরো করে ভেঙে নিয়েছি। মশলার সাথে এটাকেও ভালো করে মিশিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি। সেদ্ধ করা আলুটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু জলের পরিমাণ একটু বেশি পড়বে, কেননা ডাল সেদ্ধ হবে আর এর মধ্যে একটু ঝোলের পরিমাণও থাকবে। আমি এখানে প্রায় দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আর আগেই বলেছি এই ডালটা একটু পাতলা পাতলাই নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটা অবশ্যই আমি তো দেখে নিয়েছি, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালের দানাগুলো দেখতেই পাচ্ছেন সমস্ত গোটা গোটা আছে, অথচ হাতে এভাবে চাপ দিলে সব কিন্তু ভেঙে যাচ্ছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতার জায়গায় ঘিয়ের ব্যবহার করতে পারেন, তবে এই শীতের ধনে পাতার এত সুন্দর টেস্ট আর ফ্লেভার হয়, যার জন্য আমি ধনে পাতাটাই দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তরকারিটা এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এটাকে এখন আপাতত আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর পরোটাগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাবো। পরোটার সাথে সার্ভ করার জন্য তরকারিটা তো রেডি হয়ে গেছে। আর এবার লেয়ারযুক্ত পরোটা তৈরি করব, তবে তার আগে একটা ঘোল তৈরি করে নেব। সেজন্য এই বাটিটার মধ্যে আমি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এতেই লেয়ারগুলো তৈরি হবে। এবার এর মধ্যে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়ে ঘোলটা তৈরি করে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। পরোটা তৈরির জন্য ঘোলটা রেডি হয়ে গেছে, পরোটার সাথে সার্ভ করার জন্য তরকারিটাও রেডি হয়ে গেছে। আর এইসব কাজ করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচিগুলো কেটে নেব।
ডোটা ভালো করে একবার মেখে নিয়ে তার থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু ময়দা ছড়িয়ে এটাকে আগে একটা বড় রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে ঘোলটা তৈরি করে রাখলাম সেটার এর ওপর দিয়ে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। পুরো রুটিটায় ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটা ভাঁজ করছি। এবার এই ভাঁজের ওপর দিয়েও অল্প করে লাগিয়ে দিচ্ছি। এবার এই দিক থেকেও আরেকটা ভাঁজ করে নিলাম। এই ভাঁজটাতেও তেল আর কর্নফ্লাওয়ারের মিক্সারটা লাগিয়ে দিচ্ছি। এবার এই দিক থেকে আরেকটা ফোল্ড করে নিলাম, এর ওপরেও অল্প মিক্সারটা লাগিয়ে দিলাম। এবার এদিক থেকে ফোল্ডটা এর ওপর লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে স্কোয়ার পরোটার মতো বেলে নিচ্ছি। স্কোয়ার করে একটা পরোটা বেলে নিয়ে তাওয়া গরম করে তার ওপর বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আগে পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এবার অল্প তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকে দু দুটো দুর্দান্ত স্বাদের niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা যে কোনো দিন সকাল থেকে রাত পর্যন্ত চট করে বানিয়ে ফেলতে পারেন আর খেতে কিন্তু সববার ভালো লাগবে। মটরশুঁটি থাকতে থাকতেই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।